Aporuptv online.
বাংলা নববর্ষ ১৪৩২ উপলক্ষে গোমস্তাপুরে বিএনপির বর্ণাঢ্য বৈশাখী শোভাযাত্রা। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। পহেলা বৈশাখ বাঙালিদের প্রাণের উৎসব। বাঙালি ও বৈশাখ মিলেমিশে একাকার বাংলায়। এদিন নানা আয়োজনে বর্ষবরণ করা হয়ে থাকে। এরই অংশ হিসেবে বাংলা নববর্ষ ১৪৩২ উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে বিএনপির বর্ণাঢ্য বৈশাখী শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বাংলা নববর্ষ ১৪৩২ সকালে ডাকবাংলা চত্বর রহনপুর পৌর বিএনপির অফিস থেকে জাতীয় সঙ্গীত ও এসো হে বৈশাখ গান পরিবেশনের মধ্য দিয়ে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রাটি শুরু হয়ে রহনপুর পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আনন্দ উল্লাস করে বাঙালির ঐতিহ্য মাছ, মরিচ, পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খাওয়া শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোয়াজ্জেম হোসেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তকি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রহনপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মনিরুজ্জামান সোহরাব, বাঙ্গাবাড়ি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ফজলুর রহমান, বোয়ালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আক্তারুল ইসলাম, আলীনগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক অপু, গোমস্তাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মারজুক আহমেদ, রহনপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, রহনপুর পৌর বিএনপির সদস্য সচিব ইসমাইল হোসেন, যুবনেতা সাজ্জাদ, রবিউল ইসলাম, মনিরুল ইসলাম, জুয়েল আলী প্রমুখ সহ গোমস্তাপুর উপজেলা শাখা ও রহনপুর পৌরসভা শাখা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ।
Aporuptv online.